হাসিনাকে নিতে ভারত কেন বিমান পাঠায়নি, এই শিরোনামে জনতার চোখ মানব জমিন পত্রিকারই একটি ম্যাগাজিন তারা প্রতিবেদন প্রকাশ করেছে, অর্থাৎ কি ঘটেছিল 5 তারিখে তার উপরে। তো ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে অনেকেরই একটি ধারণা ছিল যে শেখ হাসিনা কোনো বিপদে পড়লে ভারতের সাথে এমন তাদের সমঝোতা যে ভারত সেনাবাহিনী পাঠাবে, সৈন্য পাঠাবে, অথবা ওই গণভবনেই ভারতীয় সৈন্যরা আছে তারা উদ্ধার করবে, এমনই নাকি একটি সামরিক চুক্তি আছে। কিন্তু আসলে সেটা যে ঠিক না সেটাও কিন্তু প্রমাণ হয়েছে। ভারতের কোনো সৈন্য মানে তাকে উদ্ধার করে নিয়ে গেছে তার দেশে, অথবা ভারতীয় কোনো বিমান বাহিনীর কোনো বিমান এসছে উদ্ধার করতে, অথবা শেখ হাসিনাকে রক্ষা করতে, শেখ হাসিনার পক্ষে লড়াই করতে, এমন কিন্তু দৃশ্য দেখা যায়নি। যদি ওই সময় নানা রকম মানে গুজব এসছে বা আলোচনা এসছে যে ভারতীয় পুলিশ, সেনাবাহিনী এদেরকে দেখা গেছে। যাই হোক, শেষ পর্যন্ত সেটা প্রমাণিত হয়নি। যেহেতু প্রমাণিত হয়নি সে কারণে এটি বলা যাবে না। কিন্তু যেটি ঘটনা ঘটেছে, যেটা পরিষ্কার যে শেখ হাসিনা বাংলাদেশেরই একটি বিমান নিয়ে তাকে যেতে হয়েছে ভারতে, ভারত থেকে কোনো বিমান আসেনি, এটা মোটামুটি প্রমাণিত। সেটা নিয়ে লেখা হয়েছে এই প্রতিবেদনটি, এবং সেখানে বলা হয়েছে যে শেখ হাসিনা দফায় দফায় আলোচনা করেছেন ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। দফায় দফায় তিনি টেলিফোন করেছেন সকাল থেকে দুপুর পর্যন্ত, এবং বারবার অনুরোধ করা হয়েছে যাতে ভারতের কোনো বিমান পাঠানো হয়, কেননা তিনি হচ্ছে নিরাপদ বোধ করছে না বাংলাদেশে কোনো বিমানে চড়তে। এই নিয়ে আলোচনা করছে। আর অজিত দোভাল শেখ হাসিনাকে বলেছেন বা সাবেক প্রধানমন্ত্রীকে বলেছেন যে তিনি বিষয়টি নিয়ে কথা বলছেন। এই কথা বলাবলির মাঝে শেখ হাসিনা নাকি একাধিকবার বলেছেন যে আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, এছাড়া আমার এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিপক্ষে চলে গেছে, এই অবস্থায় প্রাণ বাঁচাতে আমাকে দেশ ছাড়তে হবে। তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ত্যাগ করতে পারবো। এই মুহূর্তে তিনি বাংলাদেশের কোনো বিমানকেও নিরাপদ বোধ করছেন না। তো তারপরে অজিত দোভালের অনুরোধে দিল্লিতে খুব দ্রুত বেগে একটি নিরাপত্তা বৈঠক বসে। সেই বৈঠকে বিরোধী দলের রাজনীতিকদের মতামত নেওয়া হয়। তারপর তারাও একটি সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা খুব ইম্পর্টেন্ট। সেই সিদ্ধান্তে বলা হচ্ছে যে না, ভারত কোনো বিমান পাঠাবে না। কেন পাঠাবে না? তার একটি রাজনৈতিক কারণ আছে, আন্তর্জাতিক প্রেক্ষাপট আছে। সেটি হলো, ভারত যদি বিমান পাঠায় বাংলাদেশে, তাহলে কোনো দেশ বলতে পারে যে ভারত এখানে হস্তক্ষেপ করেছে, ভারত একজন রাজনীতিককে অন্য একটি দেশ থেকে উঠিয়ে নিয়েছে। ফলে এটি একটা বিব্রতকর পরিস্থিতি হতে পারে। ভারত কোনো না কোনো সময় এই সমালোচনার মুখে পড়তে পারে, এবং বাংলাদেশের যে নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ আসবে তারাও বলতে পারে যে ভারত মানে বাংলাদেশের একজন রাজনীতিককে উঠিয়ে নিয়ে গেছে, এটি হচ্ছে ভারত একটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করেছে, এই অভিযোগ তুলতে পারে। সেই কারণে পরে সিদ্ধান্ত হয় যে অবশ্যই শেখ হাসিনাকে তারা আশ্রয় দেবে, কিন্তু বাংলাদেশের কোনো বিমান করে তাকে আসতে হবে, ভারত কোনো বিমান পাঠাবে না। অর্থাৎ তাদের দেশে এসে পড়েছে প্রাণ বাঁচাতে, সুতরাং তারা তাদেরকে রক্ষা করছে, কিন্তু ভারত নিজে থেকে উদ্যোগী হয়ে যে কাউকে উদ্ধার করে নিয়ে আসবে না, এরকম উদাহরণ তারা তৈরি করতে চায় না। এই অবস্থায় তারা তখন ভারত সেনাবাহিনীকে চাপ দিতে থাকে এবং খুব দ্রুত বেগে জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি তার সহকর্মীদের সঙ্গে কথা বলেন যে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের কোনো বিমান করে তাকে যেতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই, ভারত কোনো বিমান পাঠাবে না। জেনারেল ওয়াকারের সহকর্মীরা নাকি মত দেন যে ঠিক আছে, তাকে দ্রুত পাঠিয়ে দেওয়া হোক। ওই মুহূর্তে আলোচনা হচ্ছিল যে জনতা যে কোনো মুহূর্তে গণভবন দখল করে নেবে এবং তাতে শেখ হাসিনার প্রাণনাশের সম্ভাবনা আছে। এমনকি শেখ হাসিনাকে যদি আপাতত ক্যান্টনমেন্টেও আশ্রয় দেওয়া হয়, তাহলে জনতা যদি ক্যান্টনমেন্টমুখী হয়, হাজার হাজার জনতা, তখন তাদেরকে ঠেকাতে হলে মানে সেই প্রচুর প্রাণহানি ঘটবে। সেই পরিস্থিতিটা সেনাবাহিনী কোনোভাবেই চায় না এবং তারা এটা প্রত্যাশাও করে না যে এইরকম শক্তি প্রয়োগ করবে জনতার উপরে। কেননা সেনাবাহিনীর একটা সিদ্ধান্ত ছিল যে তারা কোনো অবস্থায় জনতার উপর শক্তি প্রয়োগ করবে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের যে সামরিক কর্তৃপক্ষ, তারাও চেয়েছে যে যেভাবেই হোক, হয় ভারত বিমানে বিমান পাঠাক অথবা বাংলাদেশ বিমানে করে নিয়ে যাক, কিন্তু শেখ হাসিনা দ্রুত বেগে যাতে বাংলাদেশ ছাড়ে, এটাই ছিল তাদের সিদ্ধান্ত। শেষমেশ সেটি হয়েছে এবং এই সিদ্ধান্ত নিতে বাংলাদেশ যখন নাকি দেরি করছিল, তখন নাকি ভারতের পক্ষ থেকে একটি হুমকিও দেওয়া হয়, যদি শেখ হাসিনাকে দ্রুত তাদের দেশে না পাঠানো হয় তাহলে তারা বিকল্প কঠিন ব্যবস্থা নেবে। তো যাই হোক, বিষয়টি যেটা ছিল যে তখন বাংলাদেশও চেয়েছে যে যত দ্রুত সম্ভব এই বিপদ থেকে বাংলাদেশ মুক্ত হওয়ার জন্য, কারণ হাসিনা থাকা মানেই হচ্ছে দেশের জন্য বিপদ, মানুষের তখন যে রুদ্ররোষ, সেই রুদ্ররোষে আর একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে যদি সেনাবাহিনীও শেখ হাসিনাকে রক্ষা করার চেষ্টা করে। একটি কথা বলা হচ্ছে যে শেখ হাসিনা দেশ ছাড়ার আগে 3 পৃষ্ঠার একটি লেখা লিখেছিলেন। তখন তিনি তার প্রেস টিমের একজন সদস্যের সঙ্গে কথাও বলেন। এই সদস্য এখনো আত্মগোপনে আছে। লেখাটি শেখ হাসিনা রেখে যাননি, ভ্যানিটি ব্যাগে করে তা নিয়ে যান। সেখানে পৌঁছার পর ওই দিন রাত 12টার দিকে ঢাকায় তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মীর সঙ্গে ফোনে কথা বলেন। তখন এই লেখার প্রসঙ্গটি আসে, যার কি সেই লেখা ছিল তার বিস্তারিত বিবরণ জানা যায়নি। সম্ভবত তিনি নিজেই কেন পদত্যাগ করছেন, কোন প্রেক্ষিতে, তার একটি হয়তো বয়ান তিনি লিখেছিলেন, যেটি তিনি জাতির সামনে বলতে চেয়েছিলেন, কিন্তু সেটি আর সম্ভব হয়নি পরিবর্তিত বা উদ্ভূত পরিস্থিতির কারণে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।